আমি একটা বোরকার ভিডিও রিলস ছাড়ার পরে তোমরা এত পরিমাণে কমেন্ট করতেছো যে আপু এই বোরকাগুলো কোথায় পাবো, কোথায় পাবো। এই জন্য কিন্তু আমি এই বোরকার সবগুলা কালার এই ভিডিওতে দেখাই দিলাম। এখন তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিবা। বোরকাগুলার প্রত্যেকটা কালার খুব সুন্দর, মানে একটা থেকে একটা কোনো তুলনাই হয় না। এই যে দেখো ব্ল্যাক কালার বোরকাটা কত সুন্দর, আর কাজগুলা কিন্তু একদম সেম স্টোনের কাজ করা আছে। এখানে কিন্তু তোমরা হিজাবটার মধ্যেও কিন্তু এক পাশে কাজ পেয়ে যাবে। আমি কিন্তু পাঁচটা হিজাব পাঁচ ভাবে পরছি, তোমরা আর কি প্রতিটা ভিডিও খেয়াল করলেই দেখতে পারবা। সুন্দরভাবে কিন্তু ক্যারি করা যায়, আর ওড়নাগুলার লেন্থ কিন্তু ভালোই ছিল। আগে আমরা হচ্ছে সবসময় ব্ল্যাক কালার বোরকা পরতাম, কিন্তু এখন কালারিং এর মধ্যে বোরকাগুলা জাস্ট ওয়াও। এই যে এই কালারটা দেখো, জাস্ট কি সুন্দর লাগতেছে বোরকাটা, কত সুন্দর ইউনিক। অনেক আপুরা আছো বিভিন্ন ধরনের প্রোগ্রামে, বিয়ের অনুষ্ঠানে তোমরা বোরকা পরো, তোমরা কিন্তু চাইলে এই বোরকাগুলা নিয়ে নিতে পারো, কারণ এই বোরকাগুলা কিন্তু পার্টিতে পরার মতো খুব সুন্দর। আমার কাছে কিন্তু পার্সোনালি এই বোরকাটা খুব বেশি ভাল লাগছে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাবা যে তোমাদের কোন কালার বোরকাটা বেশি পছন্দ হয়েছে। এই যে দেখো আরো একটা কালার, আমি যে কোনটা রেখে কোনটাকে বলবো যে এই কালারটা বেশি সুন্দর আমি আসলে বুঝতেছি না। আমার কাছে প্রতিটা কালারই পার্সোনালি খুব বেশি ভাল লাগছে। আর এই কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সফট একদম। এক পদের বোরকা হয় না যে খসখসা কাপড় থাকে, কিন্তু।